ঈদের পরেও এত গ্যাঞ্জাম।
গলা অনেক বড় হয়ে
এত মুচড়ে টুচড়ে রাখলে হয় ভাই, আমরা তো বেচতে হবে ভাই।
তো ভাই জিনিসটা আমি রাখছিলাম গাড়িতে, ধরেন নিয়েছিলাম তো এই জন্য গাড়ির ভিতরে রেখেছিলাম।
আপনি বলেন, আপনি বলেন এই মালটা আপনি কিনতে হলে কিনবেন বলেন।
না আসছিল, আপনার দোকান বন্ধ ছিল তো।
আর কালকে আসছিলাম তো গাড়িতে ওই ধরেন ওই থাকলে দিতে কোনো সমস্যা নেই।
আমার দোকান বন্ধ ছিল মানে আমার দোকান বন্ধ ছিল
কালকে সকালে, কালকে সকালে
সকালে, হয়তো একটু পরে খুলেছি, এটা দোকান আমি বন্ধ ছিল।
হ্যাঁ, হতে পারে। তাহলে তাহলে আমারই ভুলে গেছে, রিক্সা চালাই বুঝতে জন্য সারাদিন ঘুরে বেড়াইছি নিয়ে গেছি।
কি হলো ভাই?
ভাই এটা বড় না একটু সাইজ?
কোনটা আরো বড় লাগবে? দেওয়া যাবে 150 টাকা পিস। হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান।
থাকলে একটু তাড়াতাড়ি নেন, রিক্সা রাস্তায় রেখে এসছে তো।
গাড়ি রেখেছে।
গাড়ি
হ্যাঁ,
তা আপনি যান না, একটু গাড়ির কাছে যান না,
গাড়ির কাছে যায় তো লাভ নাই, আমি তো চালাতে পারবো
ও তো পারবে না চালাতে, চালাতে পারবে না।
চালানো দরকার না, এমনি দাঁড়িয়ে থেকে দেখেন একটু, গাড়িটা হারিয়ে যাবে যে।
না।
তালা মারছি
তালা মারা আছে, কেউ নিতে পারবে না, কিন্তু চিল্লা চাল্লি করবে।
মানুষজনের ধরেন দোকানের সামনে তো
এক ঢোক দিয়ে যায় গো।
ওই মডেল হয়তো আবার কোনো মানে নাই, ছোট হোক সমস্যা নাই, ছোট হোক সমস্যা নাই।
কালার চেঞ্জ করে দিই, এই যে কালার চেঞ্জ,
তাই এটা ছোট হবে না ভাই? আচ্ছা ঠিক আছে, এটা নেবো,
এটা নেবেন, এটা নেন, এটা তো ভালো লাগছে, এটা নেন।
যেটা নেবেন একই রেট।
ঠিক আছে।
এখানে ওদের একটা ইয়েলো কালার।
আচ্ছা
আর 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 একটা দেখি,
হলুদ কালার
হ্যাঁ ভাইয়া, না ঈদের পরের দিন যে,
হলুদটাই ভালো লাগছে, হ্যাঁ এটা নেন।
আমাকে দেন ভাই, এটা নিলাম।
ঈদের পরের দিন। আচ্ছা হ্যাঁ।
দাম কি একই না ভাই? আচ্ছা ভাই, আচ্ছা আসুন। তো বাজারেই তো ভালো দেখেছেন, 20 জন দেখছেন।
আড্ডি বাজার, এটা হচ্ছে আড্ডি সাহেব বাজার, আড্ডি মার্কেট। যান, আমি উপর দিয়ে উঠেও দিতে যাচ্ছি। হ্যাঁ, ঈদের পরে ভালো গ্যাঞ্জাম।
এখন কই যাবা?
<laughs> ঈদ তো মনে হচ্ছে এরাই পালন করছে। এই দাঁড়ান, ঈদ তো মনে হচ্ছে এরাই পালন করছে গো। মেয়ে ছেলে সব টাক নিয়ে নেমে গেছে। হ্যাঁ সাদ্দাম ভাই, ওটা 40 মিনিটে যা হলো না, এটা তো আপনার 7 মিনিটে তাই হয়ে গেল গো। হ্যাঁ, ওটা 40 মিনিটে যা হলো না, এটা 7 মিনিটে তাই হয়ে গেল। বাজার জায়গা না, বুঝছেন না, খালি পিং পং চলছে, পিং পং। এই গাড়ির ওপরে মেয়েদের, বুঝলেন, যা দেখেন আন্টি মান্টি সব নেমে গেছে। মানে আনন্দ, হ্যাঁ আনন্দ, পাছা দিয়ে বাড়াবে আনন্দ, বুঝলেন?
গাড়িতে সমস্যা নাই, মামা লাগবে।
না আমি বলছি মরার পরে আনন্দ পুটকি দিয়ে বাই করে নেবে, মেয়ে মানুষ এগুলো করেছে, বুঝলেন না? রাজশাহী সরকার
দরকার বলা
বেয়াদব চুদা সব নোংরা। মহিলা মানুষ কেউ এবার ট্রাকে চড়ে নাচতে পারে? এগুলা ভাড়া করেছে মনে হয়, বুঝলেন? জায়গা মতন নিয়ে যায়, নাচাবে টাচাবে। হ্যাঁ, রাজশাহী কলেজ, আমাদের রাজশাহী কলেজ। একটু আপনার মামার বাসায় যাব, বুঝলেন, বাড়ি যাবো আগে। হ্যাঁ, বুড়ির জন্য যে ওই ঘরটা কিনেছিলাম ওটা দেওয়ার জন্য আগে লক্ষ্মীপুর যায় দেখি দোকান কিরম খোলা আছে। মামা মন খারাপ করে, মানে ব্যবসাটা আমাদের মেন, বুঝলেন? আমার মামা ব্যবসা নিয়ে খুব সিরিয়াস, বুঝলেন? একটু উনিশ বিশ হলে মন খারাপ করে, শান্তি পায় না, টেনশন করে তখন যে আমার কাস্টমার মনে হয় নিয়ে নিল। আর এখন তো দোকানদারেরা সিস্টেম বাজ, বুঝলেন না? আচ্ছা, আমার কাস্টমার অন্য দোকানে গেছে, পটিয়ে চাউল দিয়ে দিল কম রেটে, হ্যাঁ, তখন ওই কাস্টমারটা আর ব্যাক আসে না। এই এতদিন তো চাউল খাই ওই মুদিখানার দোকান হয় কম ধরে, আমাদের কাছে বেশি ধরে, এরকম মনে করে, বুঝলেন?
আমরা এখন আড্ডি বাজার থেকে লক্ষ্মীপুরের দিকে রওনা দিয়েছি। দেখুন আমাদের রাজশাহী শহরটা কতটা সুন্দর। সব ওরাই গ্যাঞ্জাম করছে, বুঝলেন? ওই মেয়েটার গাড়ি আগান দেখি। ওই যে, ওই যে কোনটা গো? আমি একটা মেয়েদের গাড়ি ওই সামনে, ওদের মেয়েদেরটা সামনে। কত গাড়ি গো,
মেলা গাড়ি 10-12 গাড়ি।
বাপরে! ওই যে যাচ্ছে ওটা মেয়েদের, বুঝলেন?
আর একটা সামনে আছে।
হ্যাঁ, কি অবস্থা দেন। এই চাচা আবার টুপি মাথায় দিয়েছে, হ্যাঁ? আর মাগি মানুষ নিয়ে চলে এসছে, হ্যাঁ?
এক করছে এক তেলে মনে নেওয়া তো নিচে নেয়।
পুরা সৌদি আরবের মতন পুরা, হ্যাঁ বুঝলেন? বলে মুখে দাড়ি মাথায় টুপি, তাও আমি করেই চলেছি।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা।
দেখেন আমাদের রাজশাহী শহর অনেক সুন্দর একটা শহর। এমন হতে পারে রাজনীতিরও হতে পারে। পুলিশের গাড়ি আবার কোথায় আসলো? সব গাড়ি ঢুকেছে, বুঝলেন? জানেন?
দেখেন কতটা গাড়ি দেখেন, হ্যাঁ সামনে
হ্যাঁ, ওদিককারই মাগে, ওদের ওগলেনেরই, ওগলেন ছাড়া এই ধরনের মেয়ে রাজশাহীতে ওরকম। হ্যাঁ, সবাই তো নোংরা বাড়ায়, কার কথা বলবেন?
হ্যাঁ, সব ওগুলো বড় বড় ফ্যামিলি দেখেন না,
হ্যাঁ,
ভালো ভালো ফ্যামিলি গুলো দেখেন না।
ভালো ভালো বলছেন, সব ঘরে মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষের মান সম্মানে হাত লাগে।
এই এক একটা দুইতলা তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি।
আর ফকিন্নি আর ধনী, এই দুই শ্রেণীর মানুষ সারা জীবনই খারাপ। রাজশাহী সিটি অনেক সুন্দর একটা সিটি। নদীর ধারে একদিনও যাওয়া হলো না গো, কোন সালে গেছি নদীর ধারের কথা ভুলেই গেছি, বুঝলেন? শুক্রবারে দেখি বেড়াবো। এটা আমাদের রাজশাহী ডিগ্রি কলেজ। বাপরে, আপনার তো বাসের মতন চলছে আপনার গাড়ি, টান তো ভালোই। লক্ষ্মীপুর আমরা ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমরা লক্ষ্মীপুরে চলে আসলাম, আর কিছুক্ষণের মধ্যে লক্ষ্মীপুরে ঢুকে যাব। এটাকে কি মোড় বলা হয় ভুলে গেলাম।
চেম্বার মোড় পার হলাম।
সেমবের মোড়, হ্যাঁ সেমবের মোড়কে আমি ভুলে গেছি গো, মনে করতে ছিলাম না। এটাই সেই আমাদের লক্ষ্মীপুর মোড়। চলে আসলাম আমরা লক্ষ্মীপুর মোড়ে, রাজশাহী লক্ষ্মীপুর মোড়। বাম দিক দিয়ে। রাজশাহী পপুলার।
কত নেমে কত বাড়াবেন না কত দেখবেন সব।
অপার দেয় দেখে ওদিক দিয়ে চলে যাবো, সবাই খোলা।
এখন আপনি আমাকে নামিয়ে দিয়ে বাড়ি চলে যাবেন নাকি?
হ্যাঁ,
আমাকে নামিয়ে দিয়ে বাড়ি চলে যাবেন না ভাড়া মারবেন?
ভাড়া মারতে হবে বাপ, ভাড়া তো মারি।
চলেন। সবাই তো খোলা গো ভাই, শুধু আমরাই বন্ধ। লস হয়ে গেল আজকের ব্যবসা।
ছুটি করলাম,
কাল থেকে ফুল গ্যাঞ্জাম কত গো।
ছুটি করলে
না কাল থেকে আর ওরকম আমি মামাকে জিজ্ঞেস করলাম, বলছে হাফ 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 করতে যা যা, আরে ভাই চলে গেল পুরাই। এই
ও
না সাব্বির বন্ধ, না সবই তো বন্ধ, মিলন বন্ধ।
প্রত্যেকটা সাপের গন্ধ সবই তো সবই তো
দাঁড়ান আসতে, বড় দোকান একটু সামনে যান।
ও এগুলো তো কেউ খোলেনি,
না সবই বন্ধ, চলেন চলেন চলেন। শুধু সারোয়ারের বাপ আর ইয়ে। মামাকে ফোন দিয়ে বলি, তাছাড়া মামা আমার ঘুমিয়ে আসবে না, বুঝলেন?
বাইরে তাই খুলে রেখেছি।
লক্ষ্মীপুর কাঁচা বাজার। না মামা সবাই খোলা না, শুধু দুইটা দুইটা দোকান খোলা, বড় দোকান আর হচ্ছে ওই যে বিশাল স্টোর আর সারোয়ারের বাপ। হ্যাঁ শয়তানি তো, বেয়াদব চোদা লোক, বুড়িয়াতি বয়সে ভিন রোগে ধরেছে। হ্যাঁ সবাই বন্ধ, আমি দেখলাম। বুড়ি কিছু খাবা তুমি? বুড়ি ভাইয়া কিছু খাবা? কিছু খাইলে বলো, আমি বাসায় যাচ্ছি, ওই তোমার ওই বাড়িটা নিয়ে তোমাদের বাসায় যাব। আচ্ছা আচ্ছা আসছি আমি, আসছি। লক্ষ্মীপুর কাঁচা বাজার, কাঁচা বাজার অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। সাহেব বাজারের লোকজন ভালোই লাগলো বুঝলেন।
মেলা লোকজন থাকে,
আপনি না থাকলে একটু ঘুরে বেড়াইতাম, তা মনটা ভালো লাগতো। বাড়ি যাওয়া আর খালি শুয়ে থাকো শুয়ে থাকো,
আড্ডা মারবেন অন্য মোড়ে যায়।
ভালো লাগে না। ভালো মাসুমের কাছে যাবো, দুনিয়ার টাকা মাকা খাইয়ে শেষ করে দিবে, ভালো লাগে না যা, বুঝলেন?
ওর কাছে আড্ডা মারতে হবে না, ওই আড্ডা
চলেন আপনি তাহলে আমাকে সিএনবির মোড়ে আড্ডা মারবো না বাজার যাই ঘুরে হাঁটে ঘুরে বেড়াবো, ভিডিও টিডিও করবো।
অনেক বাতাস টাতাস লাগবে আর ভালো লাগবে, ভিডিও টিডিও মারবে।
এখন টিউবওয়েল
আর ওই বসে থেকে তাও তো সরকার বাড়াতে দিলি চাষ ঠান্ডা বাতাস লাগবে, নয় লোক তো বেশি
না, রাত মেলা হয়ে গেছে। এখন কটা বাজছে?
কিসের রাত রাত হলো না, মাগে মানুষকে বল বার হবে বাড়ি থেকে, বাড়ি থেকে বল বার হবে মাগে।
হ্যাঁ, নয়টা বাজছে ভাই। খায়া দায়া ঘুমাবো, দরকার নাই।
তাহলে তাহলে আমি 9টা আসবো।
হ্যাঁ, আমি মেমো টেমো রেডি করে রাখছি। মেমো সোহেল ভাইয়ের বাড়িতে যাওয়া লাগতো গো, ভুলেই গেছি।
ঠিক আছে।
ওই মালটা রেডি করে রাখলে আপনার ভালো হতো।
হ্যাঁ
আর হলো না, আমি ফোন দিয়ে বলে দেবো।
ওদিকে ওদিকে উপর শহরে গেল, তাহলে ওইদিকে গেলাম না, ঢুকে যেতাম না।
হ্যাঁ, দরকার নাই, চলেন তো, আমি যে মেমো টেমো করে ফোন দিয়ে টোটাল মাল বলে দেবো, ঠিক করে রেখে দেবে, ঠিক আছে না?
মেমো কমপ্লিট করা আছে।
মেমো কমপ্লিট করবে এখন বসে, এখন তো কাজ নাই, বেকার ওই আড্ডা।
সকালে আমাকে মেমো করতে করে দিবেন।
হ্যাঁ, আমার বাসায় এসে নিয়ে চলে যাবেন, 9টার দিকে এসে মেমোটা নিয়ে চলে যাবেন। নাহলে আমি আপনার সাথে যাবো নি, না হয় 9টার দিকে, বেকার না গেলে আবার খাওয়া দাওয়া। তাহলে আপনার সাথে মালটাল দিয়ে বাসায় এসে খাইয়ে দেওয়া দোকানে যাবো নাকি? না দেরি হয়ে যাবে, তখন আবার রান্না বান্না করা যাবে না। রান্না বান্না কি করবো, রাইস কুকারে ভাত দিয়ে চলে যাবো না, এক জকর তরকারি দিয়ে দেয়। চলে আসলাম বাইপাস রোড। হ্যাঁ, আপনাদেরকে আমাদের রাজশাহী শহর একটু হলেও ঘুরিয়ে দেখালাম। যারা যারা দেখলেন তাদেরকে অনেক অনেক শুক্রিয়া। আজকের মতন এখানে আল্লাহ হাফেজ। আবার নেক্সট ভিডিওতে অন্য কোথাও অন্য কিছু দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল।